আসসালামুয়ালাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় বর্তমানে আমার ইউটিউব চ্যানেলে প্রায় চার হাজার সাবস্ক্রাইবার। শুধুমাত্র আপনাদের জন্য এটা সম্ভব হয়েছে। আমার সাবস্ক্রাইবার যারা আছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং যারা সাবস্ক্রাইব এখনো করেননি তাদেরকে স্বাগত জানাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। আশা করি আপনারা খুব দ্রুত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো এখনো কেউ দেখছি লাইভে যুক্ত হয়নি, ইনশাল্লাহ খুব দ্রুতই লাইভে যুক্ত হয়ে যাবেন আপনারা।
তো ইতিমধ্যে দেখছি আমার লাইভটা একজন দেখছেন। ভাই, আপনি কোথা থেকে দেখছেন, আপনি কোথা থেকে দেখছেন এবং আপনি কেমন আছেন অবশ্যই কমেন্ট করবেন। দেখা যাচ্ছে আমার লাইভটা একজন দেখছেন, আমার আবারও চলে গেল। আসলে ছোটখাটো যারা ইউজার আছে, আমরা ইউটিউবার আছি, তাদের লাইভ আসলে অনেকে দেখতে চায় না। না দেখলে সমস্যা নাই, সমস্যা নাই, লাইভ না দেখলে সমস্যা নাই, শুধু আপনারা দোয়া করবেন যাতে খুব দ্রুত এখান থেকে সাকসেস হতে পারি। আসসালামু আলাইকুম। দেখা যাচ্ছে একজন লাইভে যুক্ত হয়েছেন। আহ, আপনি কেমন আছেন এবং আপনি কোথা থেকে দেখছেন দ্রুত কমেন্ট করেন। আশা করছি আপনি খুব দ্রুতই কমেন্ট করবেন।